হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে আসলাম নিউ vlog video নিয়ে, আমার লাইফে প্রথম ফার্স্ট নিউ vlog video. তো তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাপোর্ট করবেন এবং অনেক অনেক ভালোবাসা দেবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। চলো, তো আজকে আমাদের দিদার বাড়িতে পুজো, আজ থেকে পাঁচ দিন পুজো হবে। তো চলো পার্ট বাই পার্ট তোমাদেরকে পুজো দেখাবো, কীভাবে নাচে কীভাবে কী করে সব দেখাবো। এই পুজোটার নাম হলো কানকাটি পুজো এবং অনেকে চামুন্ডা পুজো বলে। তো তোমাদের দেখাচ্ছি, চলো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মন্দিরে। এই দেখো মন্দির। তো দেখো আমি এখানে আসি দেখতে পাচ্ছি অনেক ভক্তবৃন্দরা চলে এসেছে নাচার জন্য। তো সবাই রেডি হচ্ছে, আমরা যাব শিব বাড়ি হাট খেলতে, হাটে নাচতে যাব, হাট খেলবো আমরা। তো এই দেখো মন্দির দেখতে পাচ্ছ, এই দেখো এই দেখো চামুন্ডা মুখা। তো দেখো আমরা শিববাড়ি হাটে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এখানে নাচ হচ্ছে। এখন নাচতে নাচতে ভেতরে যাচ্ছে হাটে। তো এখন রাস্তার রোডের মধ্যে আসি, রাস্তায় আসি। তো দেখতে পাচ্ছ কত পাবলিক দেখতেছে, সব ভক্তবৃন্দরা মুখোশ পরে নাচতে। তো তোমরা দেখতে পাচ্ছ হাটে না ঢুকতে ঢুকতে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য সব গাড়ি টাড়ি দাঁড়ায় গেছে, আমরাও দাঁড়ায় গেছি। তো দেখো সব ভক্তবৃন্দরা দাঁড়ায় গেছে, ঠিক আছে, সব দেখো রেস্ট নিচ্ছে একটু বৃষ্টি। তো ফাইনালি বৃষ্টি থেমে গেল, আমরা ঢুকতেছি এখন হাটে। তো দেখো তাও হালকা করে বৃষ্টি পড়তিছে। তো কি করব, কিছু করার নেই, তো ঢুকতে হবে, হাটটা তো খেলতে হবে। দেখতে পাচ্ছ আমরা বৃষ্টির মধ্যে হাট খেলতেছি। তো দেখো চারপাশের দোকান, দেখো সবজি, কত পাবলিক দেখতেছে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে।
খুলে টুলে আবার আমার কালেকশনে বের হবো। তো আমাদের খেলা শেষ, হাট খেলা শেষ। তো হাট থেকে আমরা এখন বের হচ্ছি, তো নাচতে নাচতেই বের হচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। অভিজিৎ vlog video নামে চ্যানেল খোলা আছে। তো আসছি আমি আবার নেক্সট ভিডিও নিয়ে, নিউ ব্লগ নিউ ভিডিও নিয়ে আসছি।